হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো বলো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আবারও একটা নতুন সকালে তোমাদের সাথে দেখা হয়ে আমারও বেশ ভালো লাগছে। চলো আজকের ব্লগটা তাহলে শুরু করা যাক। আর ব্লগটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ তোমাদের একটু ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও, তাহলে আমার বেশ ভালোই লাগবে। যাই হোক, ব্লগটা শুরু করেছিলাম ওই পৌনে সাতটার দিকে হবে। আর দিনটা ছিল পয়লা জুলাই, মঙ্গলবার। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসি নাইটি চেঞ্জ করে এই যে গেটটা খুলে এখন বাসি উঠোনটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আকাশটা বেশ অন্ধকার হয়ে রয়েছে, মনে হয় বৃষ্টি নামতে পারে। আর জানো তো, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, ভালোই লাগছিল। তোমাদের সাথে এখন আমি আর ডেলি ব্লগ শেয়ার করতে পারছি না, চেষ্টা করেও আমি কিছুতেই করে উঠতে পারছি না। এর জন্য আমার যে কত ক্ষতি হচ্ছে সেটা শুধু আমি বুঝতে পারছি, কিন্তু আমার কিছু করার নেই। এখন আমাদের খুবই খারাপ সময়ের মধ্যে দিনগুলো কাটাতে হয়েছে। মনটা যেন কেমন বিষাক্ত হয়ে রয়েছে, মনের মধ্যে সুখ শান্তি বলে কিছুই নেই। তো তোমরা তো জানো বাবার শরীরটা খারাপ ছিল, হসপিটালে তো পাঁচ দিন ছ দিন ছিল, তারপরে বাড়িতে চলে এসেছে, ক্যাথেটার লাগানো রয়েছে। বাবা যে টয়লেটে যে প্রবলেমটা হচ্ছিল সেটা মানে ভালোই হয়নি, কিছুই হয়নি বলতে পারো। আমার তো মনে হয় ওখানে ট্রিটমেন্ট কোনো কিছুই করেনি, শুধু শুধু আমাদের টাকাগুলোই নষ্ট হয়েছে। পাঁচ দিনে পঁচিশ হাজার টাকার মতো খরচা হয়ে গেছে, বাট কোনো উপকার হয়নি, যেমন তেমনই রয়েছে। তো বাবাকে নিয়ে আমরা সবাই একটু টেনশানে রয়েছি। মাঝখানে আরেকটা ডাক্তার দেখানো হয়েছে, উনি বলেছেন অপারেশন করাতে হবে, যদি ওষুধে না ভালো হয় তাহলে অপারেশন করাতে হবে। আর বাবা এই বয়সে অপারেশন করতে ভীষণই ভয় পাচ্ছেন। বাবাকে নিয়ে তো টেনশানে রয়েইছি। আর বাড়ির মধ্যে জানো তো একটা অসুস্থ মানুষ থাকলে না কোনো কিছুই কারোর ভালো লাগে না। তার উপর ঘরের কাজের পেছনে এত টাকা খরচা হয়ে যাচ্ছে, মানে এখন টাকা কড়িরও একটু টানাটানির মতো অবস্থা। তোমাদের দাদা ভাইয়ের কাজের জায়গাটাও ঠিকঠাক এখন নেই, মানে কী যে হচ্ছে মানে বুঝতে পারছি না। এটা একটা খারাপ নজর পড়ে গেছে মনে হয় আমাদের পরিবারের ওপর। যাই হোক, সব মিলিয়ে না কেমন একটা বাজে পরিস্থিতির মধ্যে রয়েছে, কিছুই ভালো লাগছে না। আর মন মেজাজ যদি ভালো না থাকে তাহলে ভিডিও কী করে করি বলো? মানে ভিডিও করার জন্য তো একটা এনার্জি থাকা চাই, তাই না?
তো যাই হোক, গল্প করতে করতে এদিকে আমি টিফিনটাও বানিয়ে নিলাম। তোমাদের দাদাভাই তো এখন অফিস বেরিয়ে যাবে, মেয়েকে স্কুলে নিয়ে যাবে আর অফিসেও বেরিয়ে যাবে। তো কালকে রাত্রে আমি ঢ্যাঁড়স আলু আরও কেটে রেখেছিলাম, আটাও মাখিয়ে রেখেছিলাম। রাতে কাজটা এগিয়ে রেখেছিলাম বলে সকালে উঠে আমি টিফিনটা করে উঠতে পারলাম। না হলে জানো তো কখনোই সম্ভব হতো না ওই টাইমের মধ্যে আশি বাসি কাজ সেরে টিফিন তৈরি করা। ওদিকে মেয়েও স্কুলে যাবে, মেয়েকেও তো রেডি করার ব্যাপার আছে না, সেই জন্য কালকে রাত্রে সবজিগুলো কেটে রেখেছিলাম বলে সকালে উঠে তাড়াতাড়ি করে করে দিতে পারলাম। মেয়ের জন্য আজকে আর কোনো টিফিন করিনি, কালকে ও জেঠু কেক নিয়ে এসেছিলো, বিস্কিট নিয়ে এসেছিলো, তো কেক বিস্কিটই ওকে দিয়ে দিয়েছি। মেয়েকে রেডি করতে তো আমার বেশিক্ষণ সময় লাগে না, পাঁচ থেকে দশ মিনিট, কিন্তু ওকে ঘুম থেকে তুলে ব্রাশ করে খাওয়াতে দাওয়াতেই আমার অনেকটা সময় লেগে যায়। ঘুম থেকে তো উঠতেই চায় না, প্রত্যেকদিন ওকে টেনে টুনে আমাকে তুলতে হয়, এটাই এক সমস্যা। না হলে বের করতে আমার অতটাও সময় লাগে না। আমি ঘুম থেকে তুলে ব্রাশ আরও করে খাইয়ে দিলাম, ওর জ্যাম্মা ওকে ড্রেসটা পরিয়ে দিল। আর জানো তো ওর I card পরাতে না আমি খুব ভুলে যাই, কেন আমি জানি না, এত ভুলে যাই না কি বলবো। এর আগে একবার পরিয়েছিলাম না, তো স্কুল থেকে আমাকে ফোন করে বলেছিল যে এক্ষুনি এসে কার্ডটা যেন আমরা অফিসে জমা দিয়ে দিই। তো ওর বাবাকে পাঠিয়ে আবার অফিসে জমা দিয়ে দিয়েছিলাম। কালকে আবার আই কার্ডটা পরাতে ভুলে গেছি, তো ম্যাম আর আমাকে ফোন করেনি, ডায়েরিতে লিখে দিয়েছিল।
চল টাটা মামা।
চলে গেল বাপ বেটে মিলে। আর এদিকে সকাল সকাল আমাদের মিস্ত্রি চলে এসেছে চাঁদনির চক থেকে। আজকে আমাদের খাটটা প্যাডিং হবে, মাথার হেডবোর্ড আর দুপাশে ওই কি বলে গদি লাগানো হবে আর কি। মিস্ত্রিটা অনেকদিন থেকেই বলছে আসবে আসবে, আর নদিন ধরে বলছে আসবে আসবে, তো অ্যাট লাস্ট আজকে এসেছে। মালপত্র দিয়ে গেছিলেন অনেক আগে, চাঁদনি চক থেকেই মালপত্র এসেছে। মানে আমাদের ওপর ঘরে যত জিনিস প্রায় সব জিনিসই আমরা চাঁদনি চক থেকেই এনেছি। আসলে ওখান থেকে পাইকারি রেটে পাওয়া যায় তো দামটা অনেকটা কম পড়ে, তাই ওখান থেকে মালপত্র আনা হয়েছে। ঘরের কাজে মালপত্রের জন্য আমি তিন চারবার চাঁদনি চকে চলে গেছি। তবে ওখানে গিয়ে যেটা বুঝলাম, দামপত্র একটু কম পাওয়া যায় ঠিকই, মানে লোকালের থেকে, বাট মানুষকে অনেক বোকা বানায়। তো যারা যাবে ভাবছো বা যাচ্ছ, তাদেরকে একটাই কথা বলবো, একটু সাবধানে বুদ্ধি করে কথা বলতে হয়। তো খাটের প্যাডিংটা কেমন হচ্ছে না হচ্ছে দেখতে গেছিলাম, তো দেখে এলাম, তোমাদেরকেও একটুখানি দেখালাম। আসলে এগুলো তো কোনোদিন দেখিনি এর আগে, তাই আমার একটু মনের মধ্যে কিউরিওসিটি ছিল যে কেমন হয় কি হয় একটু দেখি, তাই জন্য গেছিলাম। আর যেহেতু তোমাদের দাদাভাই নেই, সেক্ষেত্রে আমাকেই এইসব কাজের দেখা দেখি করতেই হয়, সবটা ম্যানেজ করতে হয়। তো আজকে তো বিপত্তারিণী পুজো রয়েছে, বিপত্তারিণী বার করেছি। শনিবার দিন ছিল, শনিবার দিন আর করা হয়ে ওঠেনি, কারণ তোমাদের দাদা ভাইয়ের খেলা ছিল না, খেলা দেখতে গেছিলাম। আর আমি জানতাম যে খেলা দেখতে গেছি মানে ওখানে হয়তো খাওয়া দাওয়া হতে পারে, তোমাদের দাদাভাই বলেছিল, তো সেই কারণে আমি আর শনিবার দিনটা করিনি আর কি। তাই আজকে করেছি। বেশিরভাগ কিন্তু সবাই শনিবার দিনই করে ফেলেছে। তো যাই হোক, এই যে ঘরে কাজকর্ম টুকিটাকি করে আমি স্নান টান করে বেরিয়ে যাব পুজো দিতে, কারণ পুজো দিয়ে আসলে আবার মেয়েকে আনতে যেতে বেরোতে হবে, সেই কারণে সকাল সকাল পুজোটা দিয়ে আসবো।
আজকে আমার জীবনে আরও একটা স্পেশাল দিন। আজকে হলো আমার নাইন্থ অ্যানিভার্সারি। দেখতে দেখতে নটা বছর তোমাদের দাদাভাইয়ের সাথে কাটিয়ে ফেললাম, দশ বছরে পা দিয়ে ফেললাম। সত্যি দেখতে দেখতে যে সময় কীভাবে চলে যায় সেটা কিন্তু আমরা কেউ বুঝতে পারি না। তবে এবছর বিবাহবার্ষিকী স্পেশাল কোনো কিছুই হচ্ছে না, কারণ এই যে তোমাদেরকে বললাম টাকা কড়িরও একটুখানি সমস্যা রয়েছে, আর তার উপরে মন মেজাজটাও ভালো নেই। তাই জন্য আমরা দুজনেই ডিসাইড করেছি যে কোনো কিছু করবো না, এমনকি কেক পর্যন্তও কাটবো না বলে দিয়েছি। প্রত্যেক বছর কিছু হোক না হোক বা না হোক কেক তো কাটি আর ননদদেরকে ডেকে খাওয়া দাওয়া করাই, বাট এবছর ভেবেছি কিছুই করবো না। ভেবেছিলাম মন্দারমণিতে গিয়ে নিজেদের বিবাহবার্ষিকীটা সেলিব্রেট করব, কিন্তু সেটা হলো না। এবছর যেগুলো যেগুলো করবো ভেবে ভাবছি সেগুলো কোনো কিছুই হচ্ছে না। ভাবছি এক আর আমাদের সাথে হয়ে যাচ্ছে আর এক। ভালো মানুষটা এইভাবে যে বসে যাবে সেটা আমরা কখনোই ভাবিনি। ভেবেছিলাম হয়তো নর্মাল কোনো কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু দেখো বাবা এতদিন হয়ে গেল ঠিক হচ্ছে না, ভীষণ বিরক্ত হচ্ছে। কি বলবো, বাবাকে নিয়ে খুবই খারাপ একটা ব্যাপারে রয়েছে আর কি। যাই হোক চলো স্নান টান করে এই যে দুজনে মিলে বেরিয়ে পড়লাম পুজো দিতে যাব বলে। বাড়ির পাশে যে আমাদের মন্দিরটা ছিল ওই মন্দিরে পুজো দিতে যাচ্ছিলাম, কিন্তু ওখানে গিয়ে দেখি তালা চাবি দেওয়া। তো আমরা আবার কী করলাম, আরও একটা মন্দিরে গেলাম, সেটা আমার বাড়ি থেকে একটুখানি দূরে ওই স্ট্যান্ডের দিকে আর কি। তো যাই হোক পুজো তো দিতে হবে, তাই ওখানে চলে এলাম। কাছেরটা হলে কী হয় বলো তো, তাড়াতাড়ি হয়ে যায়, ওদিকে মিস্ত্রিটা আবার কাজ করছে, ওই জন্য ভেবেছিলাম যে ওখানে দিয়ে দেবো, কিন্তু কিছু করার নেই, আমরা আবার এখানে এলাম। তো এখানে এসে দেখি তিন চারজন মতো ছিল, তো আমরাও পুজোটা দিয়ে নিলাম। বেশিরভাগ জন কী বলতো শনিবার দিনটাই করে নিয়েছে। যাই হোক ফাঁকা ছিল বলে পুজোটাও তাড়াতাড়ি হয়ে গেল, খুব ভালো হলো। না হলে আমিও একটু টেনশনে ছিলাম, ওদিকে মিস্ত্রিটা বাড়িতে একা রয়েছে কাজ করছে, তো যদি ভিড় হতো তাহলে আমাদের অনেকটা দেরি হয়ে যেত, এই টেনশনই করছিলাম।
দিকে যাবো, এটা সেরে ওকে দিয়ে যাবো।
ওই নাই
না ওটা এইবারে আমি যাবো। হ্যাঁ
করা যাবে
কাগজটা দিয়ে
ওখানে একটা নিচে একটা কেন পায়ে দুটো দেয়
সে আমি জানি না কে লিখেছে, বৌদি লিখেছে, বৌদি।
না ওই থেকে নাই এটা
ও তাহলে ছেলেরই হতে পারে,
মান ভুল।
না বাড়ান বলে।
তো আমাদের পুজো আরও হয়ে গেছে। এই দেখ আমার নাকে সিঁদুর কোথা থেকে এলো?
হ্যাঁ, ওই প্রণাম করার সময়।
ও পুজো হয়ে গেছে, চলে বাড়ি ফিরছি। খুব তাড়াতাড়ি পুজোটা হয়ে গেল। যাই ভালো হয়েছে, সকাল সকাল পুজো করে নিলাম, ভালোই হলো। মন্দিরে অতটা ভিড়ও ছিল না, আর বৃষ্টি শুরু হয়ে গেছে তার মধ্যে, খুব ভালোই হয়েছে।
বৃষ্টি পড়ছে দেখো।
আসলে শনিবার দিনটাই বেশি ভিড় ছিল, আজকে অতটা ভিড় ছিল না, তাই তাড়াতাড়ি পুজোটা হয়ে গেল, খুব ভালো হয়েছে। এখানে দেখো সিঁদুরটা দেখে এমন নাকে লেগেছে সিঁদুরটা।
সকাল থেকে কিছুই খাইনি, না জল না চা। তাই মন্দির থেকে এসে একটুখানি মিষ্টি খেলাম, দিয়ে জল খেয়ে ওপরে এলাম দেখতে যে কাজটা কতদূর কী হয়েছে না হয়েছে। তো এসে দেখি যে কাজটা অনেকটাই হয়ে গেছে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমিও একটু দেখছিলাম ওনাদের কাজ যে কেমন করছে না করছে। খুব দেখার ইচ্ছে ছিল যে ওনারা কেমন কি বানান না বানান, তো আমি প্রায় সবটাই দেখেছি। আস্তে আস্তে ওপর ঘরে আমার নতুন বেডরুমটা সেজে উঠছে, বিশাল আনন্দ হচ্ছে, বিশাল ভালো লাগছে। কত যে খুশি হচ্ছে, আনন্দ হচ্ছে, হয়তো সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে আমার থেকে বেশি আনন্দ কিন্তু তোমাদের দাদাভাই হচ্ছে, কারণ ওর অনেক দিনের একটা স্বপ্ন ছিল এরকম একটা ঘর তৈরি করবে, বেডরুম তৈরি করবে নিজের মনের মতো। সেই আশাটা পূরণ হচ্ছে আস্তে আস্তে, ওই জন্য ও ভীষণ খুশি, আমিও খুব খুশি। যাই হোক, মাঝখানে আমি চলে গেছিলাম মেয়েকে আনতে, এখন মেয়েকে নিয়ে চলে এসেছি। আর আসার সঙ্গে সঙ্গেই চেঞ্জ করে রান্নাঘরে ঢুকে পড়েছি। এখন আমি ঘুগনি আর লুচিটা করে নেবো। যা ময়দাও মাখিয়ে রেখেছিলো আর মটর আলু সেদ্ধ করে রেখেছিলো। আমি এসে এখন ঘুগনিটা একদিকে বসিয়ে দিলাম, আর একদিকে লুচিগুলো করে নিচ্ছি। আমি বেলে দিচ্ছি, ও ভেজে নিচ্ছে। আসলে ও লুচি বেলতে খুব একটা ভালো পারে না, আর যদিও পারে অনেকটা সময় লেগে যায়, মানে তাড়াতাড়ি করে করে উঠতে পারে না, তাই জন্য আমি বেলে দিই আর ও ভেজে নেয়। আজকে স্পেশাল একটা দিন হলেও আমার কাছে আজকে স্পেশাল কোনো কিছুই করছি না, কারণ ওই যে তোমাদেরকে বললাম মন মেজাজও ভালো নেই, আর এদিকে টাকা টাকা কড়িরও একটু টানাটানি ব্যাপার রয়েছে, সেই জন্য এবছর কোনো কিছুই করছি না। এমনকি আমরা দুজনে ডিসাইড করেছি কেক পর্যন্ত কাটবো না। ন বছরের মধ্যে সবথেকে বাজে বিবাহবার্ষিকী মনে হয় আমরা এবছর কাটিয়েছি। তো যাই হোক, কিছু করার নেই। এমনকি তোমাদের দাদাভাই প্রত্যেক বছর আমাকে কিছু না কিছু দিত, এবছর আমাকে কোনো কিছুই দেয়নি। আর সেটাও আগে থেকেই বলে দিয়েছিলো যে সোনালি আমি তোমাকে কিছু দিতে পারবো না, তুমি কিছু খারাপ মনে করো না। আমি বললাম খারাপ কেন মনে করবো, মানে খারাপ মনে করার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আমি সবটা দেখতে পাচ্ছি যে কোথায় কী হচ্ছে না হচ্ছে, তো খারাপ ভাবার কিছুই নেই। আর সত্যি কথা বলতে কি আমার কোনো কিছু চাহিদা নেই, সেটা তোমাদের দাদাভাই ভালো করেই জানে। তাই জন্য জানো তো ও মাঝে মাঝে নিজেই স্বীকার করে যে এমন একটা বউ পেয়েছি আমার ভাগ্যের ব্যাপার। আমার মনে হয় প্রত্যেকটা স্ত্রী যদি ওর স্বামীর খারাপ পরিস্থিতির মধ্যে সবটা মানিয়ে গুছিয়ে চলে, তাহলে দেখবে সংসারটা সুখী হতে বাধ্য।
তো এই যে খেতে বসে গিয়েছি, প্রচন্ড খিদে পাচ্ছিল, বাচ্চা বাবা সবারই খাওয়া হয়ে গেছে, এখন আমরা দুজনে খাবো। চলো তোমাদেরকে দেখাই কিভাবে থালাটা সাজিয়েছি। তো এই দেখো আমাদের দুজনের থালা। আজকে তো তেরোটা লুচি খেতে হয়, সেই জন্য আমরা লুচির সাইজটা ছোটো ছোটো করে বানিয়েছি যাতে আমরা তেরোটা খেতে পারি। তবে জানো তো তেরোটা লুচি এখন খেতে পারবো না, এখন সবার থেকে একটু একটু ছিঁড়ে ছিঁড়ে নিয়ে খাবো, তারপরে যতটা খেতে পারি এবেলা খাবো, বাকিটা আমি রেখে দেবো, সন্ধেবেলা আরও খাবো। মোটামুটি আজকে তেরোটা লুচি খেতে হবে, এখন যে খেতে হবে সেরকম কোনো মানে নেই, সন্ধেবেলা খেলেও হবে। তো মানে আমাদের এখানে এই নিয়মটা রয়েছে, আমার শাশুড়িমাও যেটা বলতেন আমরা সেটাই করি। আর এটা হলো আমার, আমি মিষ্টি খাবো না, তাই জন্য আমি এক পিস নিয়েছি তবুও। তো ঘুগনি, মিষ্টি আর লুচি।
তবে অন্যান্য বছর জানো কত কিছু ভাজা ভাজি আরও করি, কিন্তু আজকে সত্যি কথা বলতে কি আর ভালো লাগছিল না করতে। তো যা বলছিল যে পটল আলু একটুখানি ভাজি, আমি ছাড় আর কিছু করতে হবে না, ভালো লাগছে না, এই দিয়ে আমরা খেয়ে নেবো। আসলে সকাল থেকে আর কি বলবো, বাড়িতে কাজ হলে যেটা হয় আর কি, বাচ্চাকে নিয়ে আসা দিয়ে আসা আবার কাজ। তো আজকে আর ভালো লাগেনি কোনো কিছু করতে এক্সট্রা, তাই জন্য ঘুগনি লুচি খাচ্ছি।
ওদিকে মিস্ত্রিটাকে লুচি তরকারি খেতে দিলাম, উনি খেয়ে বাড়ি চলে গেলেন, ওনার কাজ হয়ে গেছে। দুপুরবেলা কোনো মানুষকে না খাইয়ে পাঠাতে নেই, এটা আমার মা বলতো, সেই জন্য আমি চেষ্টা করি যতটা পারি দুপুরবেলা কোনো মানুষকে না খেয়ে খাইয়ে পাঠাই না। খাওয়া দাওয়া করে ওপরে এলাম তোমাদেরকে দেখাতে যে বেডটা কত সুন্দর দেখতে লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে আর এই কালারটা আমার খুব পছন্দের। তো তোমাদের কার কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার সত্যি ভীষণ ভালো লাগছে। আর হেডবোর্ডটা দেখো সিম্পলি করেছি, চারিদিকে গদি, কালারটা আমার জাস্ট ওয়াও লাগছে, খুব ভালো লাগছে আর কি। তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে ওই সন্ধেবেলা, সন্ধেবেলা ঠিক না, ওই সাড়ে সাতটা পৌনে আটটা মতো হবে। তোমাদের দাদাভাই আমার জন্য এগুলো নিয়ে এসছে, আমি যেগুলো যেগুলো খেতে পছন্দ করি সেগুলো নিয়ে এসছে, আর সাথে কিছু গোলাপ নিয়ে এসছে। তো যাই হোক, এতেই আমি অনেক সন্তুষ্ট, এর থেকে বেশি আমি কোনো কিছুই চাই না। আমি অল্পতে অনেক অনেক খুশি আর খুশিতেই থাকতে চাই। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।